তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা আপনাদের সিট আপডেটের ব্যাপারটা নিয়ে প্রশ্ন তো করছেন বা সিট আপডেটের জন্য আপনারা যারা দাবি জানাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। বর্তমান পজিশনে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে চলতি ম্যাট কেসের গতকালকে অর্থাৎ গত 20 তারিখে হিয়ারিং পর্ব মিটেছে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। গত 20 তারিখে হিয়ারিং পর্ব মেটার পর আমরা কিন্তু দেখতেই পারলাম যে গত 20 তারিখে 1 ঘন্টা ধরে কিন্তু ফ্রেন্ডস এই হিয়ারিং পর্ব চলেছে। হিয়ারিং পর্ব চলাকালীন অবস্থায় সিট আপডেটের ব্যাপারটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠেছিল। সিট আপডেটের যে প্রশ্নচিহ্নটা উঠেছে সেখানে কিন্তু ফ্রেন্ডস একটা বিরূপ মন্তব্য কিন্তু উঠে আসছে আইনজীবীদের পক্ষ থেকে এবং তারই সাথে সাথে অবশ্যই বিচারপতিদের পক্ষ থেকে। সেখান থেকে যা জানা যাচ্ছে যে সিট আপডেট করাটা কিন্তু মোটেও সম্ভব নয় বা মোটেও কিন্তু সিট আপডেটের কোনো সম্ভাবনা নেই বলেই আপডেট উঠে আসছে বা একটা তথ্য কিন্তু উঠে আসছে। তো এই যে সিট আপডেটের ব্যাপারটা রয়েছে, সিট আপডেটের ফুল ইনফরমেশন কিন্তু ফ্রেন্ডস গত হিয়ারিং পর্বে আসেনি। আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে রাখার চেষ্টা করি, ট্রেন্ড নন ট্রেন্ড নিয়ে বেশ কিছুক্ষণ ধরে আলোচনা হয়, তারই সাথে সাথে সিট আপডেটের ব্যাপারটা নিয়েও কিছুক্ষণের জন্য আলোচনা হয়েছিল। সেখানে কিন্তু ফ্রেন্ডস বেশ কিছু প্রশ্নচিহ্ন তুলে ধরেন অবশ্যই বিচারপতিরা। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু কমিশনের আইনজীবীর পক্ষ থেকেও সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের পক্ষ থেকেও বেশ কিছু তথ্য তুলে ধরা হয়। সেখান থেকে জানা যায় যে অবশ্যই সিট আপডেট করার যে ব্যাপারটা রয়েছে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। তার কারণ সিট আপডেট করে যে ভ্যাকান্সিটা আপনাদের দেওয়া হবে সেই ভ্যাকান্সিটা পরবর্তী নতুন রিক্রুটমেন্টের জন্য কিন্তু রাখা হচ্ছে। পরবর্তী নতুন রিক্রুটমেন্টের জন্য যারা ওয়েট করে রয়েছে তাদের কিন্তু প্রাপ্য সেই ভ্যাকান্সিটা। এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা প্রশ্নচিহ্ন উঠে আসছে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা বাধা বিপত্তির পরিস্থিতি তৈরি হচ্ছে। তো পরবর্তীতে সিট আপডেট কি আদৌ সম্ভব কিনা আমাদের আপার প্রাইমারিতে 2016 সালের রিক্রুটমেন্টের জন্য, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মনে থেকেই যাচ্ছে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি অবশ্যই আমরা রাখবো। তবে আপাতত আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে সিট আপডেট নিয়ে কিন্তু গত হিয়ারিংয়ে কিছুটা হলেও আলোচনা হয়েছিল এবং সেখান থেকে কোনো নতুন তথ্য এসেছে কিনা এটা জানার জন্য অনেকেই প্রশ্ন করেছিলেন। তাই আজকে ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলি যে অবশ্যই কিন্তু গতকালকের হিয়ারিং পর্ব চলাকালীন অবস্থাতে সিট আপডেট নিয়ে কিছুক্ষণের জন্য আলোচনা হলেও আপনাদের জন্য সেরকমভাবে কিন্তু এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল তথ্য উঠে আসেনি। এবং অবশ্যই এটুকু জেনে রাখুন যে সিট আপডেট হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কিছুটা হলেও কিন্তু কম বলেই আপাতত কিন্তু যা ইনফরমেশন আসছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। পরবর্তীতে যদি সিট আপডেট রিলেটেড আদার্স কোনো ইনফরমেশন আসে অবশ্যই সেটা আগামী হিয়ারিংয়েই কিন্তু বোঝা যাবে এবং তারই আগে আগে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই কমিশনের কি বক্তব্য সেই নিয়েও কিছু ইনফরমেশন অবশ্যই আসবে। তারই সাথে সাথে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কি বক্তব্য সেই নিয়েও কিছু তথ্য কিন্তু অবশ্যই উঠে আসবে। তো সব মিলে কিন্তু ওভারঅল বলা চলে যে অবশ্যই আগামী হিয়ারিংটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে হিউজ একটা গ্যাপ কিন্তু পড়ে গেছে এই হিয়ারিংয়ের মধ্যে। তো সেক্ষেত্রে কিন্তু চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু দ্বিধাগ্রস্ত, অনেকটাই কিন্তু ফ্রেন্ডস হতাশার মধ্যে রয়েছেন। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখুন আপনারা। আশা রাখছি সিট আপডেট নিয়ে হয়তো কোনো ইনফরমেশন কিন্তু উঠে আসতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। তো সেদিকে নজরদারি আমরাও রাখছি, কমিশনের কি বক্তব্য সেই দিকে ইনফরমেশন কিন্তু কালেক্টের চেষ্টা করছি। যদি কোনো ইনফরমেশন পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে পরবর্তীতে ডিটেলস আপনাদের কাছে আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।